মাত্র কয়েকদিন আগে ভারতের ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর সবার সামনে এখনও টাটকা। তার মধ্যেই এবার উত্তর ভারতের আকাশে নেমে এলো নতুন শোকের ছায়া। ১৫ জুন রোববার স্থানীয় সময় সকাল ৫টার দিকে কেদারনাথ ধাম থেকে গুপ্তকাশীর পথে উঠছিল একটি হেলিকপ্টার। যাত্রাপথ মাত্র ১০ মিনিটের হলেও সেই সময়টাই যেন কাল হয়ে দাঁড়ায়। হেলিকপ্টারটিতে ছিলেন পাইলট সহ মোট ৭ জন। তাদের মধ্যে ছিলেন একজন শিশু। পুণ্যস্থল দর্শন শেষে সবাই ফিরছিলেন, কিন্তু কে জানত এই সফরের শেষ এমন মর্মান্তিক হবে। দুর্ঘটনার পর পাহাড়ি জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ে হেলিকপ্টারের টুকরো। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে জানা গেছে, খারাপ আবহাওয়া ও প্রযুক্তিগত ত্রুটির কারণেই ঘটে এই দুর্ঘটনা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
উদ্ধার কাজে সেনা ও প্রশাসনের দল দুর্গম পাহাড়ি পথে পৌঁছেছেন। তারা চেষ্টা করছেন মৃতদেহ ও ধ্বংসাবশেষ উদ্ধার করতে। এদিকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জরুরি বৈঠক ডাকেন প্রশাসন, হেলি সেবা কর্তৃপক্ষ ও ডিরেক্টর জেনারেল অব সিভিল অ্যাভিয়েশনকে নিয়ে। বৈঠকে দুর্ঘটনার কারণ ও দুর্গম জায়গায় নিরাপত্তার ঘাটতি নিয়ে আলোচনা হয়েছে। দ্রুত তদন্তের জন্য গঠন করা হয়েছে বিশেষজ্ঞ কমিটি। এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে শোকের ছায়া। পাহাড়ি পথে পুণ্য যাত্রা যেন এক মুহূর্তেই শেষ হয়ে গেল মর্মান্তিক পরিণতিতে। অর্পিতা জাহান, RTV.